ওকে হ্যাঁ স্যার, দাঁড়ান, ওখানে দাঁড়ান। আসেন, আপনি আসেন।
তুমি শিখতে পারো কি বলো? একজন মেয়ে একজন ছেলে আসো। এইটের একটা মেয়ে আসো।
আরো দিয়ে চলে আসো।
তোমরা এখানে গোল করে দাঁড়ায় যাও। আপনি ওদেরকে হয়ে গোল করে দাঁড়াবেন।
তোমাদের এখান থেকে ডাক্তার হবে, তোমাদের এখান থেকে ইঞ্জিনিয়ার হবে, তোমাদের এখান থেকে ভালো আমাদের যে পেশাগত দায়িত্ব আছে এটার বাইরেও আমরা এলাকার উন্নয়নের জন্য কাজ করি। তো সেটারই একটা অংশ হিসাবে আমরা এই অন্তুপাড়া জুনিয়র হাই স্কুল যেটা আছে এখানে বাচ্চাদেরকে আমরা দেখতে এসেছিলাম এবং এদেরকে আমরা কিছু আমাদের পক্ষ থেকে শিক্ষা সহায়ক সামগ্রী এবং খেলাধুলার কিছু সামগ্রী আমরা তাদেরকে হস্তান্তর করি। এবং স্কুলটা ডেভেলপমেন্টের জন্য আমরা আমাদের পক্ষ থেকে সাহায্য ছাড়াও আমাদের যে খাগড়াছড়ি উন্নয়ন পরিষদ বা অন্যান্য যে সংস্থা আছে তাদের সাথে আমরা আলোচনা করে স্কুলের উন্নয়নের জন্য আমরা কাজ করার চেষ্টা করি।